আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরো একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে দেখানোর চেষ্টা করব যে আমাদের স্টকে চিকলেটের কি কি মিউটেশন আছে সেলের মতো, তো এটাই দেখানোর জন্য আসলাম। আমি যদি দেখাই, আমার এখানে হলো কিছু ইয়া আছে, গ্রিন টেক্সাস আছে ব্রিডিং পেয়ার। এখান থেকে ব্রিডিং পেয়ার সেল করবো। এগুলো একদম মাস্টার পেয়ার, ওদের বাচ্চাও আমাদের ঘরে আছে মাশাআল্লাহ। ওদের মোটামুটি কয়েকটা পেয়ার এখান থেকে সেল করব। যদি কারোর লাগে এটা আমাদেরকে জানাইতে পারেন, দেওয়া যাবে ইনশাল্লাহ। সব একদম মাস্টার পেয়ার, সবগুলোই একদম মাস্টার পেয়ার, বাচ্চা করা সবগুলোই। এরপরে আমরা যদি এইদিকে দেখাই, আমাদের এখান থেকে শুরু করি। এখানে আমাদের ফায়ার মাউথ চিকলেটের বাচ্চা আছে। এটা পোকা খাওয়া সাইজ, পোকা খাওয়া সাইজের বাচ্চা, হিউজ পরিমাণে অ্যাভেলেবেল আছে। যদি কারোর লাগে এটাও নিতে পারেন। এটা সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। আমাদের সব মাছই সারা বাংলাদেশে ডেলিভারি আমরা দিয়ে থাকি। এটা হলো ফায়ার মাউথ চিকলেটের পোকা খাওয়া সাইজ, পোকা খাওয়া সাইজ খুব মাশাআল্লাহ খুব বড় সাইজ। এটা পোকা খাচ্ছে মোটামুটি 2 সপ্তাহ যাবত পোকা খাচ্ছে এটা। আর এরপরের ট্যাঙ্কে যদি আমরা দেখাই, এখানে আছে অবি পিকক। হ্যাঁ, অবি পিককের তিনটা কালার এখানে আছে, রেড, পিঙ্ক আর ব্লু। হ্যাঁ, আর ইলেকট্রিক ব্লু আছে এই জায়গায়, ইলেকট্রিক ব্লু আছে। আর ডেমাসনি ব্লু আছে, ডেমাসনি কিছু এখানে আছে অল্প কিছু। তো এগুলো যদি কারোর লাগে হোলসেল রিটেল দুইভাবেই দেওয়া যাবে। এই মাছটা মোটামুটি 2 ইঞ্চি সাইজ হয়ে গেছে, কালার এখনো ফুল আসে নাই, কালার চলে আসবে, সানলাইট দিলেই কালার চলে আসবে এগুলো। এরপরে যদি আমরা আমাদের উপরের ট্যাঙ্কে যাই, এখানে আমাদের মোটামুটি 3 ইঞ্চি সাইজের কিছু মাছ আছে। 3 ইঞ্চি সাইজ, 3 ইঞ্চি সাইজটা অ্যাভেলেবেল আছে। এখানে ইলেকট্রিক ব্লু আছে, এরপরে আমাদের অবি পিকক আছে, অবি পিকক, এরপরে আমাদের ইয়েলো ল্যাব চিকলেট আছে, অ্যারোটাস আছে আমাদের এখানে। তো মোটামুটি যাদের যে সাইজ লাগবে জানাবেন, দেওয়া যাবে ইনশাল্লাহ। তো আমরা যদি এইদিকে দেখাই, আরো আমাদের এখানে কিছু স্টক আছে। এটা হলো বাচ্চার স্টক। হ্যাঁ, বাচ্চা যদি কারোর লাগে, এটা হলো গ্রিন টেক্সাসের বাচ্চা, গ্রিন টেক্সাসের বাচ্চা পোকা খাওয়া সাইজ, যদি কারোর লাগে এটাও দেওয়া যাবে ইনশাল্লাহ। এরপরে আমাদের পাশের ট্যাঙ্কে যদি দেখাই, পাশের ট্যাঙ্কে আমাদের অ্যারোটাস এবং ডেমাসনি, অ্যারোটাস আর ডেমাসনিটা এখানে অ্যাভেলেবেল আছে আমাদের, হিউজ পরিমাণে আছে। যদি কারোর এই 1 ইঞ্চি সাইজটা লাগে, এটা হলো 1 ইঞ্চি সাইজ, মাছ ফুল কালার চলে আসছে, মোটামুটি ভালোই কালার আসছে মাছের। এরপরে আমরা যদি পাশের ট্যাঙ্কে যাই, এখানে আমাদের ফ্লাওয়ার হর্নের দ্বিতীয় ব্যাচের অল্প কিছু বাচ্চা আছে, অল্প কিছু মোটামুটি হবে এখানে আপনার 100-র মতো হবে আশা করি, 100 হবে আরো এখানে। তো এইটা যদি লাগে ফুল স্টক নিয়ে নিতে পারেন কেউ।
এরপরে আমরা এই পাশে যদি দেখাই, এই পাশে আমাদের অ্যারোটাস আর অবি পিককের বাচ্চা আছে কিছু। অ্যারোটাস আর অবি পিককের বাচ্চা অ্যাভেলেবেল আছে আমাদের এই ট্যাঙ্কে। আমরা যদি এখানে দেখাই, এখানে আমাদের ফ্লাওয়ার হর্নের তৃতীয় ব্যাচ রেডি হচ্ছে। এটাও পোকা ধরছে মাশাআল্লাহ। যদি কারোর আরো ছোট সাইজ লাগে, ওইটা তো আগে যেটা দেখাইলাম ওইটা একটু বড় সাইজ, ওইটা মোটামুটি পোকা খাচ্ছে 2 সপ্তাহ যাবত, 2 থেকে 3 সপ্তাহ যাবত। আর এরা মাত্র পোকা ধরছে। যদি কারোর লাগে ইনশাল্লাহ এটা নিতে পারে। আমাদের ফার্স্ট ব্যাচ, এটা ফ্লাওয়ার হর্নের ফার্স্ট ব্যাচ। এখানে মোটামুটি 2 ইঞ্চি সাইজ হয়ে গেছে, 1.5 থেকে 2 ইঞ্চি সাইজ। হ্যাঁ, এটা যদি কারোর লাগে রিটেল, এটা আপাতত রিটেল দিব, এটা হোলসেলের কোয়ান্টিটি এটা নাই, অল্প কিছু আছে লাস্ট। এটা রিটেল নিতে পারেন, যাদের অল্প পরিমাণে লাগবে নিতে পারেন ইনশাল্লাহ। আমাদের এখানে একটা মাস্টার পেয়ার ব্লু আকারা আছে। হ্যাঁ, ব্লু আকারা মাস্টার পেয়ার আছে, এটা যদি কারোর লাগে ইনশাল্লাহ নিতে পারেন। আমাদের বেশ কয়েকটা পেয়ার আছে, আমরা একটা দেখাইলাম, যদি কারোর বেশি পরিমাণে লাগে সেটাও দেওয়া যাবে। মাস্টার পেয়ার, সবগুলো মাস্টার পেয়ার। হ্যাঁ, আমাদের এই পাশে আপনারা অনেকে ফ্লাওয়ার হর্নের প্যারেন্টস দেখতে চান, আমাদের যে বাচ্চা আমরা নিতেছি, কি প্যারেন্টসের বাচ্চা আমরা আপনাদেরকে প্রোভাইড করতেছি, হ্যাঁ ওইটা আমরা একটু দেখাই ভিডিওর মাধ্যমেই, অনেকে দেখতে চান। তো এইখানে আমার এসআরডির যে বাচ্চাগুলো আছে, এসআরডির এই যে এটা হলো ফিমেল, হ্যাঁ এসআরডির ফিমেল এটা মাশাআল্লাহ। ফিমেলেরও ভালো পরিমাণ হেড আছে, মাথায় জেলি আছে ফিমেল। হ্যাঁ, এটা হলো ব্রুট ফিমেল। তারপরে আমাদের মেলটা যদি দেখাই, মেলটা হলো আমাদের এইখানে আছে। মেলটা এখনো ব্রিডিং ট্যাঙ্ক থেকে তোলা হয় নাই, তো এই জন্য মেলটার একদম কালার এখনো ফুল আসে নাই, ও ব্রিডিং ট্যাঙ্কে এখনো আছে। মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি, এটা একদম ফুল রেডিশ টাইপের কালার। তো এখনো মাছটা ব্রিডিং ট্যাঙ্কে থাকার কারণে ওর কালারটা ওরকম মানে নাই, এখন চলে গেছে। তো আবার যখন আমরা সেপারেট করে দিব ওকে, তখন একদম ফুল কালার চলে আসবে। মাশাআল্লাহ খুব ভালো সাইজ, একদম এক হাত ভরে গেছে। এটা হলো আমাদের ব্রিডিং মেল, আমরা এটা দিয়ে আপাতত বাচ্চা তুলছি। তো আরো আমাদের ইয়া আছে, ফ্লাওয়ার হর্ন আছে। আমরা এই কামফা যেটা আছে এখানে, আমরা কামফা দিয়েও ইনশাল্লাহ ব্রিডিং করাচ্ছি। কামফার বাচ্চাও অতি শীঘ্রই আপনাদের মাঝে দিতে পারবো ইনশাল্লাহ, আশা করি। আমরা একটু প্যারেন্টসটা দেখাই দিই আপনাদেরকে।
এগুলো আমাদের সব বাহিরের ইম্পোর্ট করা মাছ। এগুলো আমাদের প্যারেন্টস যেগুলো আমরা ব্রিড করাচ্ছি, প্যারেন্টসগুলো সবই মাশাআল্লাহ একদম ইম্পোর্টেড। হ্যাঁ, এগুলো হোম ব্রিড না, এগুলো ইম্পোর্টেড প্যারেন্টসগুলো। আমরা এগুলোর বাচ্চাই আপনাদের মাঝে দিয়ে থাকি সবসময়। মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি। এটা হলো আমাদের কামফার মেল। হ্যাঁ, এরপরে আমরা যদি কামফার ফিমেল দেখাই, আমাদের এইখানে ফিমেল আছে কামফার। এটা হলো আমাদের কামফার ফিমেল। হ্যাঁ, এগুলো দিয়ে আমরা এগুলোর বাচ্চা অতি শীঘ্রই আপনারা পাবেন ইনশাল্লাহ, আশা করি দিতে পারবো। খুব অ্যাক্টিভ, একদম ফুল অ্যাক্টিভ মাছ। এরপরে আমরা যদি এইদিকে দেখাই, আমাদের কিছু অস্কার আছে, আমাদের স্টকে কিছু অস্কার আছে। এই অস্কারগুলো যদি কারোর লাগে ইনশাল্লাহ নিতে পারবেন, সমস্যা নাই। কপার অস্কার আছে, কপার আছে, এরপরে আপনার অ্যালবিনো আছে। কপারের মধ্যে ভালো ভালো সাইজ আছে, 3 পিস কপার এখন আছে অ্যাভেলেবেল। আর অ্যালবিনো আছে। অ্যালবিনোটা মোটামুটি প্যাটার্ন ভালোই মাশাআল্লাহ, যদি কারোর লাগে এগুলা নিতে পারবেন। ভালো সাইজ, এগুলা 5 ইঞ্চি সাইজ, 5 ইঞ্চি 6 ইঞ্চি সাইজ আছে এখানে, দেওয়া যাবে। তো আমাদের স্টকে মোটামুটি কি কি অ্যাভেলেবেল আছে এখন আমরা দেখানোর চেষ্টা করলাম। আর 2 ইঞ্চি চিকলেট, যেটা 2 ইঞ্চি রেগুলার সাইজের চিকলেট, ওইটা একদম অ্যাভেলেবেল, ওইটা আমাদের আউটডোরে রাখা আছে। তো আমরা ইনডোরে যেহেতু ভিডিও করতেছি, ইনডোরের গুলাই আপাতত দেখাইলাম আপনাদেরকে। উভয় জায়গা থেকে আমরা মাছ দিয়ে থাকি, তো সব তো এক জায়গায় রাখা পসিবল হয় না, আমাদের যেখানে যেটা সুবিধা মতো হয় ওইভাবে আমরা রেখে রেখে আপনাদেরকে মাছ দিচ্ছি। তো আজকে দেখানোর চেষ্টা করলাম যা যা আছে আমাদের স্টকে মোটামুটি। আর যারা জেব্রা চাচ্ছিলেন, জেব্রা ইনশাল্লাহ অল্প কয়েকদিনের ভিতরেই আমরা আপনাদেরকে জেব্রা দিতে পারবো। লং ফিন রেডিয়াম যে জেব্রাটা, ওইটা ইনশাল্লাহ দিতে পারবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।